আমাকে এইভাবে তুলতে চলে আমাকে মারতে পারে বলে।
তোমার বুনু মারে তোমাকে?
হ্যাঁ, প্রচুর মারে।
ওইভাবে ওইভাবে মারে তোমাকে? কামড়ে দেয় নাকি? কামড়ে দেয় তোমার বুনো?
বলছি দেখো এদিকে,
কামড়ে দেয়? কামড়ে দেয় না তো তোমার বুনো?
না না, কামড়ায়।
বলছি তোমার মেয়ে বলছে রাধিকার মানে মনীষার মেয়ের আর ওর নাকি একরকম চাই।
কামড়ায় না তো?
আমার ওর মায়ের নাম মনীষা পাত্র।
আর এইটা আর একটা দেখিয়েছে, এটা আমার ভালো লাগলো বেশ।
মনীষা পাত্র।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি
নিচে দিয়ে টেপ দেখছি।
এখানে?
বুঝলে?
এখানে আমি দেখতে পাচ্ছি না।
ইনতলা, দোকান আছে না, ইনতলা?
নিমতলা।
হ্যাঁ, ইনতলা থেকে সোজা যেতে হবে।
এখানে যেগুলো আছে ওগুলো কিন্তু বাঁধা সিস্টেম নয়।
ইনতলা তুমি চেনো
কোথায় গেলে হয়ে যায়?
তোমার বাড়ি কোথায়?
ইনতলা?
ইন্দতলা, ইন্দ্রতলা। আমারও তো ইন্দ্রতলা বাড়ি।
হ্যাঁ, ইনতলা। আমার অনেক দূর ইনতলা আছে, অনেক দূর থেকে এসেছি।
হ্যাঁ,
পার্ক, পার্কে আমরা পার্ক।
বেশ, এগিয়ে এসো, তুমি আমার কাছে এসো।
এই
ইন্দ্রতলা, বেশ,
চলো তোমাদের বাড়ি যাবো।
বাবা, এটা হবে রাধিকা।
শোনো।
সুন্দর ব্যাগটা আছে জানিস তো, ব্যাগটা নিয়ে নিবি, কি সুন্দর আছে ব্যাগটা। চলো তোমাদের বাড়ি চলো। নিয়ে যাবে কি?
এটা একটু কটা কটা লাগছে।
কটা কটা লাগছে? তোমাদের বাড়ি নিয়ে যাবে কি?
বাবা দেখো, এটা রাধিকার হবে?
ওটা রাধিকার হবে, দেখো তো এটা রাধিকার হবে।
হবে হবে।
রাধিকাকে এখন আরো বড় হতে হবে মা, ওটা পড়তে গেলে।
কিন্তু বলছে এটা দাদা, এটা আমার, দেখো।
ওগুলো আগে হাঁটতে শিখুক রাধিকা, এখন তো বসতেই শেখেনি রাধিকা।
আমি কিনে রাখছি, আমার পছন্দ হচ্ছে।
বলছে আমি কিনে রাখছি, আমার পছন্দ হয়েছে।
খুব মিষ্টি।
বলছে আ কি মিষ্টি, ওরম করে না।